আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। আজকে ধানমন্ডির লেক ভিউ চমৎকার একটা ফ্ল্যাট দেখাবো। রেডি বিল্ডিং, অল্প কিছু কাজ বাকি আছে, ডাবল লিফট, ডাবল সিঁড়ি। 11 তলা বিল্ডিংয়ের চারতলায় লেক ভিউ এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আমরা ফ্ল্যাটে ঢুকলাম, ঢুকেই ড্রয়িং রুম, এই পাশে ডাইনিং, ফ্যামিলি লিভিং, 3 বেড 4 বাথরুম, একদম আলো বাতাস খোলামেলা ভরপুর। লেকের সামনে এত সুন্দর ভিউ আর ধানমন্ডিতে হয় না। খুবই চমৎকার ফ্ল্যাট, আকর্ষণীয় মূল্য, অত্যাধুনিক বিল্ডিং। এই যে বিল্ডিংয়ের সামন থেকে লেক দেখা যাচ্ছে, লেক দেখতে পাচ্ছেন। এই চমৎকার ফ্ল্যাটটি আকর্ষণীয় মূল্যে বিক্রয় হতে যাচ্ছে। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। 2200 স্কোয়ার ফিটের চমৎকার ফ্ল্যাট, ডাবল পার্কিং। এটা মাস্টার বেড, মাস্টার বেডের সঙ্গে প্রশস্ত বারান্দা। বিল্ডিং হ্যান্ডওভার হতে আরও 4-5 মাস সময় লাগবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্ল্যাট, একদমই আধুনিক, অত্যাধুনিক বিল্ডিং যাকে বলা হয়। বিল্ডিংয়ের মধ্যে সুইমিং পুল বাদ দিয়ে সকল আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন বিল্ডিং। আপনাকে ফ্ল্যাটটি ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। মাস্টার বেডের সঙ্গে এটা ওয়াশরুম। টোটাল 3টা bed, drawing, dining, family living, 4 bathroom. এখন আমরা চলে আসলাম 3 নম্বর বেডে। এই বেডটা বেশ বড়। এই বেডটাও রাস্তার দিকে, রাস্তা দেখা যায়, আপনি দেখতে পাচ্ছেন। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে আপনারা যারা আমার ফ্ল্যাটের ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক অথবা সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ফ্ল্যাটের ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি এবং আপনাকে এই ফ্ল্যাটটি ভিজিট করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছি। এটা সেকেন্ড বেড, কারণ হচ্ছে এত সুন্দর চমৎকার লেক ভিউ ফ্ল্যাট আর দ্বিতীয়টি ধানমন্ডিতে খুবই কমই হয়। সম্পূর্ণ আধুনিক বিল্ডিং। এই সেকেন্ড বেডের সঙ্গে এইটা ওয়াশরুম। এখনও ফিটিংসগুলো লাগানো হয় নাই, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো এগুলো লাগিয়ে নিতে পারবেন।
অল্প পরিসরে ফ্ল্যাটটার ভিডিওতে দেখাচ্ছি আপনাকে, আপনি আসেন, স্বচক্ষে দেখেন, বিস্তারিত আরও দেখাবো, জানাবো। এইটা হচ্ছে কিচেন। কিচেন কিন্তু অনেক বড়, এত বড় কিচেন অন্যান্য ফ্ল্যাটে বা অন্যান্য ফ্ল্যাটে নাই, যেটা এখানে আছে। ফ্ল্যাট ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আকর্ষণীয় মূল্যে এই ফ্ল্যাটটা বিক্রি হতে যাচ্ছে। আপনার বাজেটের মধ্যে আপনি ফ্ল্যাট কেনাবেচা করতে পারবেন আমাদের মাধ্যমে। আমরা ইনশাআল্লাহ খুব সুন্দর সার্ভিস দিয়ে থাকি এবং খুব সততার সাথে। স্ক্রিনে দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ বড়। আমি গ্যারান্টি সহকারে বলছি, দিনের বেলা আপনাকে কোনো বিদ্যুতের লাইট ব্যবহার করতে হবে না। সকালবেলা ফ্ল্যাটে হাঁটবেন, প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।